ভাই এবং কিবরিয়া ভাই দুইজনের সম্মানিত সহযোগিতা, তিনজনের সহযোগিতা, সবার সহযোগিতা, আরেকজন রুহুল ভাই, ওনাকে আমি পাচ্ছি না এখানে, খুবই মজার মানুষ।
সবচেয়ে এখানে
তো সবার সহযোগিতার কারণেই আজকে আমরা এক হয়েছি। This not about যে শুধু আমরা চেয়েছি, আমাদের আইনজীবীরাও চেয়েছে যেন আমরা এক হই। এবং আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে যে পৃথিবীর কোনো আইনজীবী তালাক চায় না, কেউ বিচ্ছেদ চায় না, সবাই আগে দুই পক্ষকে মিলাই দিতে চায়, স্বামী স্ত্রীর বন্ধন চায়। এটা আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে। আমি তাদের প্রতি অসম্ভব সম্মান প্রদর্শন করছি। অ্যান্ড আমি আবারও বলছি যে আমি আমার হাজব্যান্ডের আসলে সাথে আমার যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা আমাদের নিজেদের কারণে, যে আশেপাশের মানুষ অনেক বেশি বায়াসড করেছিল আমাদেরকে, আমাদের পরিবারের আশেপাশের মানুষ, আমাদের বন্ধু বান্ধব। তো আমি আসলে ওই ব্যাপারে যেতে চাচ্ছি না, আমি আমার স্বামীর কাছে ক্ষমা চাচ্ছি। অ্যান্ড স্বামী সবার উপরে, আমার বাবা মারা গেছে, আমার বাবার পরে আমার কাগজে কলমে বলেন আর সব দিক দিয়ে অভিভাবক আমার হাজব্যান্ড, আমার সমস্ত অভিভাবক এবং সব দায়িত্ব সব কিছু আমার হাজব্যান্ডের। সো আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিন। আর ইনশাল্লাহ এরকম কোনো ভুল বোঝাবুঝি আমাদের মধ্যে আর হবে না।
হাত মিলান, হাত মিলান, হাত মিলান।
একটু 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 বলেন।
আজকে আজকে যে দুজন দুজনের হাত ধরলেন, জীবনের শেষ অবধি পর্যন্ত এই হাত একসাথে থাকবে কিনা?
তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো? জি ইনশাল্লাহ, শেষ অবধি যেহেতু মানে এত বড় ঝড় আমাদেরকে আলাদা করতে পারেনি, ইনশাল্লাহ আল্লাহর ব্লেসিং থাকলে আর হবে না।
ইনশাল্লাহ ভবিষ্যতে বড় হবে।
ভাইয়া কি বলতে চান একটু?
কারণ আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না।
হ্যাঁ
আমি আজকে খুবই টায়ার্ড, আমি অনেক জার্নি করে এসেছি দেশের বাড়ি থেকে, আমি খুবই টায়ার্ড।
আচ্ছা, ও হচ্ছে ওর এলাকা থেকে স্বতন্ত্র প্রার্থী হচ্ছে এমপিতে, ওর জন্য দোয়া করবেন সবাই। হ্যাঁ, না, it's not like যে প্রথমে কেউ দাঁড়ালেই হয়ে যায়, ব্যাপারটা এরকম না, আমরা তাকে উৎসাহ দিব।
আসন নাম্বারটা একটু জানতে চাচ্ছি।
আসুন নাম্বারটা বলো।
নীলফামারী 4 টাকা।
মিরপুর।
নীলফামারী 4।
নীলফামারী 4।
আমি আসলে ওইভাবে পরিচয় হতে চাইনি, আমি এভাবে ভাইরাল হতে চাইনি, ও বললো তাই।
আমি আমি আসলে আমি আমি ওর ব্যাপারে যেটা বলবো যে ও না না আমি ওর ব্যাপারে যেটা বলবো যে ও খুবই সহজ সরল একটা মানুষ, ও কখনোই মিথ্যা ছলবাজি এগুলোতে নাই। তো ওকে ভোট দিলে কেউ ঠকবে না, ওকে ভালো মানুষ।
আমরা অনেক খুশি যে দীর্ঘ ইয়ের পর আমরা যে শর্ত আমরা জামিনটা নিয়েছিলাম সেই শর্তটা পূরণ করতে পারছি, আমরা আপোষ করতে পারছি।
হ্যাঁ, আমিও তাকে এমপি হতে সকল সহযোগিতা করবো, তার সব প্রচারণায় থাকবো।
এবং আমরা কেউ চাই না যে কোনো সংসার ভেঙে যায়, কারণ আমরা প্রত্যেকেই পরিবারে বসবাস করি। আমরা চাই কোনো পরিবার যেন ভেঙে না যায়, আমরা চাই সবাই মিলেমিশে শান্তিতে থাকুক। মানে আদালতে আসলে সংসার ভেঙে যাবে এটা ব্যাপারটা এরকম না।
ব্যাপারটা এরকম না।
আদালতের মাধ্যমে আমরা একটা পরিবারকে মিলিয়ে দিলাম, এই জন্য আমরা অনেক খুশি, আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ।
দাদা আপনার, হ্যাঁ thank you দাদা। তাহলে আপনার ক্লায়েন্ট নিয়ে আপনি কি বলবেন? নিতে বলছি।
আপনার সামনে পিছিয়ে যান, সবাই পিছিয়ে যায়।
হ্যাঁ একটু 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 আপু আপু জাস্ট জাস্ট হ্যাঁ বলেন।
আমি বলতে চাচ্ছি যে আজকে যেটা হয়েছে এটা একটা দৃষ্টান্ত স্থাপন হয়ে গেল আমাদের কোর্ট কাছারিতে। এরকম মামলা হয়, মিটে যায়, সংসার হয়, এরকম অনেক রেকর্ড রয়েছে। বাট আজকে যেটা হলো এটাকে আমি ব্যতিক্রম বলবো। কারণ হচ্ছে সানাই মাহবুব তিনি একজন স্বাধীন চেতা মানুষ, তিনি তার স্বাধীন চেতা মন মানসিকতা পরিহার করে ভালোভাবে হিজাবি হয়ে সংসার করার যেই প্রতিজ্ঞা করেছেন তার স্বামীর সাথে, এটা আসলে আইনজীবী হিসেবে আমাদের জন্য অনেক বেশি প্রাপ্তি।
এবং আমরা খুব তাড়াতাড়ি দুজনে করতে যাব, দোয়া করবেন আমাদের।
এবং
একটু আপু, হ্যাঁ এটা একটু বলবেন যে স্বামী স্ত্রী মিলে গেছেন, ওমরা করবেন, এটা একটু বলেন।
আরে ভাই, এত চাপ দিলে হয়?
হ্যাঁ, আমরা খুব শীঘ্রই হয়তো উইদিন 1 or 2 months আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ওমরা করব। তো আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল সেটা সম্পূর্ণ মিটে গেছে ইনশাল্লাহ, এরকম আর কখনো হবে না।
ওমরার পর বড় হজের ইচ্ছে আছে,
হ্যাঁ, অবশ্যই ওমরার পর আমাদের বড় হজের ইচ্ছা আছে, বাট আমার নিয়ত ছিল যে আমি আমার হাজব্যান্ডের সাথে ওমরা করব। তো আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহর রহমত থাকলে আমরা ওমরা করবো আগে।
ওমরা করার পর আসলে মিডিয়াতে কাজ রেগুলার করবেন?
না না না, কখনোই না, না না, মিডিয়ায় আমাকে আর দেখা যাবে না।
জি
আপনারা এখন থেকে আর মডেল সানাই মাহবুবকে দেখবেন না, এখন থেকে দেখবেন একজন আদর্শ স্ত্রী, গ্রামের মেয়ের মতো আদর্শ স্ত্রী,
হ্যাঁ, আমি ওমরা,
বাবা দাঁড়িয়েটা সরান, একটু সরান, দাঁড়িয়ে মানুষ পেছনে দাঁড়ায়।
আদর্শ স্ত্রী হিসেবে দেখবেন,
আচ্ছা আপু, আপু একটু জাস্ট বলি, তাহলে কি আমরা এখন হিজাব স্টাইলে সানাইকে দেখব?
ঠিক আছে ভাইয়া, আছে। না মানে আমাকে আর কোথাও দেখা যাবে না।
মডেল হিসেবে পাবেন না।
আমি ওমরা করে সংসার করব।
হিজাব না, হিজাব না, শালীনতা ভালোভাবে বজায় রাখলেই তো হবে। মানে হিজাব পরলে যে হুজুর হয়ে যায় এমন তো কোনো কারণ নেই।
তো আমার বিজনেস আছে, আমার ইয়ে আছে, তো সেগুলো আমি কন্টিনিউ করব।
মানে যেভাবে চলে এটাকে ভালোভাবে শালীনভাবে চললেই হলো।
কিন্তু আসলে
আমি এটাই চাচ্ছি।
হ্যাঁ,
মানে আসলে আমাকে মিডিয়ায় দেখা যাবে, মানে আমি তো আপনারা সবাই জানেন আমি অনেকদিন ধরে বিয়ের পর থেকে মিডিয়াতে পজ দেওয়া, তো আমাকে আর দেখা যাবে না।
স্বামীকে এমপি হিসেবে কতটুকু দেখতে চায় সানাই?
আমি 100% আমার হাজবেন্ডকে এমপি হিসেবে দেখতে চাই, কারণ সে খুবই সহজ সরল একটা মানুষ, তার মনের মধ্যে কোনো প্যাচ নাই, সে কারো টাকা পয়সা মেরে খাবে না, তো সে ভালো করবে, সে হলে এলাকার মানুষ উপকৃত হবে।
মানে তার এমপি হওয়ার তিনটা গুণ বলবেন বউ হিসেবে,
সে খুবই সহজ সরল মানুষ, সে খুবই নিরহংকারী মানুষ, আর সে তার সেবা করার মতো 100% মন আছে।
কেন মানুষ তাকে ভোট দেবে এক কথায়?
সে সেবা প্রদান করতে 100% ইচ্ছুক মানুষকে, নির্দ্বিধায় নির্বিঘ্নে।
আচ্ছা ভাইয়া, ভাইয়া একটু একটা মিনিট, একটা মিনিট ভাই, ভাই একটু ভাইয়া একটু একটু জাস্ট আজকের
আমি আসলে
না ঠিক আছে ভাই, ও না, ও খুব মানে
বিষয়। Thank you. জি জি।
আমি অত এক্সট্রোভার্ট না, ইন্ট্রোভার্ট।
আজকে আমরা বলবো। হ্যাঁ।